রাধে রাধে বন্ধুরা, চলে এলাম একটা ছোট্ট খাট্ট নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে যাবো মেলা ঘুরতে। তো চলো দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো প্রথমেই বলি মেলা কিসের, মেলাটা হচ্ছে স্নান যাত্রার মেলা। তো তোমাদের দাদাভাই বললো চলো রেডি হয়ে আজকে একটু মেলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই ড্রেসটা আমি এর আগে মানে নিচে স্কার্টটা যেটা পরে আছি আমি এর আগে মিশো থেকে নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো কোয়ালিটিটা বেশ ভালোই এসেছে। এর সাথে একটা টপ অর্ডার আছে, টপটা এখনও আসেনি, আসলে অবশ্যই সেটাও শেয়ার করবো। তো এই যে মেলায় চলে এসেছি, মেলা গেলা ঘুরে ভেতরে ঢুকছি মন্দিরের ভেতরে। বাইরে আগে মেলা একটুখানি ঘুরেছি, তখন ভিডিও করা হয়নি। এখন ভেতরে মন্দিরের দিকে যাচ্ছি। মন্দিরে এসেছি আমি এর আগে অনেক কয়বার, তো আবার এলাম। মন্দিরে এসেছি তো ঠাকুর দর্শন করবো না তা হয়। তো তোমাদের দাদাভাই আর মেয়ে আসছে পেছনে। এই যে এখানে এটা এটা হচ্ছে আমরা গোমাতাকে কেন সম্মান করি তার পুরো কারণটা, কারণ গোমাতার মধ্যেই হিন্দু, আমরা হিন্দু, আমাদের হিন্দুদের তেত্রিশ কোটি দেবদেবীর বাস আছে। তো গোমাতার গোবরেও কিন্তু মা লক্ষ্মীর বাস। তো গোমাতার কিছুই বাদ না, সে কারণে আমরা গোমাতাকে এতটা সম্মান করি বা পুজো করি। আর স্বয়ং শ্রীকৃষ্ণর বাহন তিনি। এই যে চলে এসেছি মন্দিরের ভেতরে, এখানে দেখে নাও কত গোপাল ঠাকুর, কত ঠাকুর আছে এখানে। অনেক ছোট থেকে বড়, ছোট ছোট থেকে বড় অনেক রকম গোপাল আছে, দেখে নাও। ভিডিওতে জানি না কতটুকু বোঝা যাচ্ছে। আমি তো আগে ভিডিও করতাম না, আমার মেয়ের কিন্তু সাত মাসে যখন মুখে প্রসাদ দিয়েছিলাম, আমি এই মন্দিরে এসে মুখে প্রসাদ দিয়ে নিয়ে গেছিলাম। আগে তো আর ভিডিও করতাম না যে এগুলো ভিডিওর দ্বারা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে আমি কয়েকটা ছবি তুলে নিয়েছি, সেগুলো তোমাদেরকে দেখালাম। তো আগে যেহেতু আমি ভিডিও করতাম না, তো মেয়ের দুবার মুখে ভাত হয়েছিল। একবার সাত মাসে এই মন্দিরে নিয়ে গেছিলাম, আর একবার নয় মাসে বাড়িতে অনুষ্ঠান হয়েছিল। কিছু কিছু ভিডিও আছে যার দ্বারা আমি পোস্ট করেছি, দেখতে পাবে। আর চলো বাদ দাও, এখন মন্দিরে এসেছি, মন্দির নিয়েই কথা বলি। তো ওই যে আমরা ঠাকুর দর্শন করে পেছন দিকটায় চলে যাচ্ছি, গিয়ে আমি দুই একটা ভিডিও করেছিলাম, আর একটা এই যে এই ভিডিওটা করেছিলাম। তো পেছনে লোক ছিল, অনেকেই লোক ছিল, দেখছিল, সবাই দেখাচ্ছিল। আমার না সত্যি কথা বাইরে বেরিয়ে ভিডিও করতে আমার খুব লজ্জা লাগে। আমি কিন্তু যতই ভাবি যে বাইরে গিয়ে ভিডিও করবো, অনেকেই করে, কিন্তু আমার খুব লজ্জা লাগে। আমাকে সচরাচর দেখতে পাবে না বাইরে আমি ভিডিও। যেখানে এলাম, বিশেষ করে এই ছবিটার জন্য আমি এলাম, যে এই ঠাকুরের এখানে রাধা কৃষ্ণ আছে, এই ছবিটা নেবো তাই। তো মেয়ে তো কোনো মতেই দাঁড়াতে চাইলো না, ভয় করছে দেখে। আমি জানি না এত ঠাকুর ঠাকুর করে তাও কেন ভয় করছিল। বাইরে বাউলের প্রোগ্রাম স্টার্ট হয়ে গেছে, আর লোকজন এসেছে কিছু কিছু, আর আসেনি অনেকেই। তো আমরা আবার মেলার দিকে যাচ্ছি। আমাদের আজকে কিন্তু একটা নেমন্তন্ন আছে রাতের বেলায়। তো মেলাতে হালকা একটু ঘুরে হালকা হালকা খেয়ে তারপরে আমরা যাবো নেমন্তন্ন। ছোট বাচ্চা নিয়ে গেলে মানে মেলাতে যাদের আছে তারাই জানো যে এটা নেবো সেটা নেবো, এটা বলি লেগেই থাকবে। একটা তাদের মন ভরবে না, একটা নিয়ে দেবো হয়তো কিছুক্ষণ, কিছু সেকেন্ড, সেকেন্ড টাইম আরও একটা লাগবে এরকম। তো আমি মেয়েকে বেশি কিছু কিনে দিইনি, একটা বেলুন নিয়ে দিয়েছিলাম, নেওয়ার সাথে সাথে ফাটিয়ে দিয়েছিলো, আর একটা হাঁস নিয়ে দিয়েছিলাম, সেটা দেখতেই পাবে, আমি দেখাবো ভিডিওতে। তো আমরা মেলার দিকে ঢুকলাম। আমি কিছু কিনিনি, একটাই জিনিস কিনেছি যেটা আমার প্রথমেই মেলাতে গিয়ে মনে ধরেছিল প্রথম দেখাতেই, তো আমি দেখে গেছিলাম, পরে এসে নিয়েছিলাম আমি জিনিসটা, সেটুকু দেখাবো। যেখানে চলে এসেছি, আমি একটা নিয়েছি ফটো, তো কী ফটো সেটা ভিডিও শেষে দেখতে পাবে। এখানে আমার একটা ফটো সত্যি কথা প্রথমেই মনে ধরেছিল, এই যে ফটোটা নিয়েছি। আর আমার ঘরে মেনলি কোনো ঠাকুর ঠাকুর আছে কিন্তু আমার ঘরে মেনলি সেরকম কোনো ঠাকুর বড় একটা পিকচার নাই, কিন্তু আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তো নিয়ে নিয়েছি। এই যে হাতে আমি নিয়ে নিলাম, আর নিয়ে গাড়িতে রেখে এখানে মোমো খেয়ে নিলাম। তো কিচ্ছু খাইনি, মোমো খেয়েছি আর ফুচকা খেয়েছি। এই যে মেয়ের হাতে পাখিটা নিয়ে মেয়ে খেলছে, ওইটাই নিল ও, কিছুতে চাপেনি। একটু ঘুরে তারপর বাড়ির দিকে রওনা দিয়েছি, কারণ এসে নেমন্তন্ন যাবো। তো এই যে এসে রেডি হওয়ার আগে এই ভিডিওটা করেছি যে কি নিলাম। তো মেয়ে আস্তে আস্তে তো প্যাকেট ছিঁড়ে ফেলেছে। এই যে আমি একটা লক্ষ্মীনারায়ণের ছবি নিয়েছি, তো কেমন লাগছে বলো? আমার তো প্রথম দেখাতেই এটা পছন্দ হয়েছিল। আমি চেয়েছিলাম একটু ফেব্রিকের স্টোনের কাজ করা থাকবে, কিন্তু এগুলোতে বড়োগুলোতে নাই, ছোটোগুলোতে আছে। তো আমি বড়োটাই নিলাম। তো আমি এটা ঘরে টাঙাবো, আমার খুব ইচ্ছে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আর বেশি বড় করছি না, ভালো লাগলে অবশ্যই লাইক subscribe করো। বাই, সবাই সুস্থ থেকো, টাটা।